সালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Confidence auto training and service সেন্টারে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ মামুনুর রশিদ। আজকে একটি সানডে বোর্ড আসছে, এই বোর্ডের কাজ করব। তো এই বোর্ডটি মূলত এক মেকার ভাইয়ের কাছ থেকে আসছে, উনি কাজ করছে কিন্তু হয়নি আর কি। এখানে বোর্ডটাকে আমি দেখাই আগে। দেখেন এই সাইডে মসফেট নাই, মূলত এই সাইডেই সমস্যা আছে। ফিজিক্যালভাবে দেখা যাচ্ছে যে এই সাইডে সমস্যা আছে। এখন এর বক্সের ভিতরে কি দিয়েছে সেটা আমরা আগে দেখি। তিনটা মসফেট নাট দেওয়া আছে। তো আমরা এখন দেখব যে মসফেটগুলো ভালো কি না, বোর্ডটা কেন উঠলো না এবং কি জন্য উঠাইতে পারলো না সেটাও দেখবো আমরা। তো আমরা আগে মসফেটগুলো মাপ দিব। ওনার মেন প্রবলেম ছিল হচ্ছে যে মসফেট লাগালে পরেই মসফেট কেটে যেত, মসফেট লাগালে কেটে যেত এবং লাস্টে এমন একটা অবস্থা হয়েছিল যে মোটর কোনো প্রকার সেন্স পায় না, অর্থাৎ কন্ট্রোলার কোনো কথাই বলে না। তো আমরা জানি যে বিশেষ করে মসফেট মাপতে গেলে আমাদেরকে বাজাজ মোডে যায়, এখানে ডায়োড মোডে আসতে হবে। তো আমরা ডিজিটাল মিটারের ক্ষেত্রে কি জানি যে আমাদের বডিতে অর্থাৎ ড্রেনে ধরবো হচ্ছে নেগেটিভ আর পজিটিভটা ধরবো সোর্সে। এর মান ঠিক আছে, এটা সুইচিংও করতেছে, ঠিক আছে এই মসফেটটা। এবার আমরা যাবো এইটাতে, এটাও ঠিক দেখাচ্ছে, এই যে ঠিক আছে, এটা এটাও ঠিক আছে। এবার আমরা যাবো এটাতে, মসফেট ঠিক আছে কিন্তু মসফেট লাগালেই কেটে যাচ্ছে। তো আমরা এখন যাব এই যে এই বোর্ডটা আছে, এই বোর্ডটাতে। তো এই বোর্ডের তিনটা ফেজ আছে, এক দুই তিন, ঠিক আছে। তো আমরা পজিটিভ নেগেটিভ প্রোবসটা ধরবো পজিটিভে, ধরার পরে আমরা দেখবো যে এখানে কি দেখায়। হ্যাঁ ঠিক আছে, চারশো নব্বই। যদি এটা জিরো জিরো এরকম দেখাতো তাহলে শর্ট। তো মান দেখেন চারশো বিরানব্বই, এটাতে দেখালো চারশো একানব্বই, এইটাতে দেখেন কত দেখাচ্ছে, সতেরোশো আঠারোশো, কিন্তু শর্ট না, মান দেখাচ্ছে ঠিক আছে কিন্তু শর্ট না। তাহলে আমরা আবার কি করব, এটা ঘুরে ধরবো, এবার পজিটিভ নেগেটিভে ধরবো, মিটারের পজিটিভ ধরার পর এটা দেখবো চারশো সপ্তাশি অষ্টাশি, এই বিরানব্বই একানব্বই, এই এখানে পাঁচশো দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে কি আমাদের এটাতে সমস্যা আছে, এটাতে আমাদের সমস্যা। এখন আমরা দেখব কি এখানকার যে বোর্ডের যে মান আছে মানটা দেখব কেমন করে দেখব। এই নেগেটিভ পজিটিভটা নেগেটিভই ধরবো, মিটারের পজিটিভটা ধরবো কন্ট্রোলারের নেগেটিভে ধরার পরে আমরা এখন গেট মাপ দেব, মসফেটের গেট ড্রেন সোর্স, আমরা এই গেটে মাপ দেব। দেখেন কোনো প্রকার মান নাই, মান নাই, হ্যাঁ নাই। এবার আমরা ঠিক পজিটিভে ধরবো, নেগেটিভ করবো, ধরার পরে গেটে মাপ দেবো, দেখেন মান নাই, মানই নাই এখানে, এই বোর্ডের মধ্যে কোনো প্রকার মান নাই। তা আমরা যদি এখন এইভাবে ধরি তাও দেখেন মান নাই, এইভাবে ধরি তাও মান নাই, কোনোভাবেই মান নাই। তা বোর্ডের এখানে মানটা নিয়ে আসতে হবে, কি মান আসবে না আসবে সেটা পরে এসে আমাদের মান নিয়ে আসতে হবে। তো আমরা যদি এখন এই নেগেটিভ থেকে এই পাশে দেখি এইটার ইয়েতে, তার মানে কি এই সাইড আমাদের ওকে আছে, এই সাইডটা আমাদের ওকে আছে, এই সাইডটা আমাদের ওকে আছে। এখন আমাদের এই সাইডের সমস্যা, এই সাইডটা আমাদের দেখতে হবে কি সমস্যা, এটা আমরা এখন দেখব। এখানে মসফেট নাই, প্রথম প্রবলেম এখানে মসফেট নাই। দ্বিতীয়ত হলো এখানকার যে গুড়া পার্টস আছে, গুড়া পার্টসের সমস্যা আছে। তো গুড়া পার্টস কী কী সমস্যা সেটা দেখবো। তার আগে আমরা এই যে এখানকার যে ক্যাপাসিটর আছে, ছোটো একটা ক্যাপাসিটর, এটা আমরা খুলে নেব, তাতে আমাদের কাজের সুবিধা হবে এবং ভিডিওটিও ভালো হবে ইনশাল্লাহ। এখন আমরা এক সিরিয়াল থেকে মাপ দেব, এখানে কোনটা কত আছে আমরা দেখব পরে। আমরা আগে মাপ দেব হলো রেজিস্টার। আমাদের এই রেজিস্টারের মাধ্যমেই কিন্তু মসফেটের গেটে মান যায়। এখানে লাস্ট যে টেন ওহমসের রেজিস্টার আছে, এই রেজিস্টারের মাধ্যমেই আমাদের মসফেটে মান যায়। আমরা আগে এটাই মাপ দেব। দেখেন এটা কোনো কিছুই দেখাচ্ছে না, এটা কোনোভাবে কোনো মান দেখাচ্ছে না। আমি যদি আরও কমাই দিই, দেখেন আমার মিটার কিন্তু ঠিক আছে, জিরো দেখাচ্ছে, কিন্তু এখানে কোনোভাবেই মান, এটা ঠিক আছে একশো ওহমসের। তো এটা ঘাটাঘাটি করছে, অবশ্যই দেখতে হবে যে কোনো পার্টস কি উল্টাপাল্টা করছে কিনা আবার। যেহেতু এটা ঘাটাঘাটি করছে, তো আমরা এই পাশে একটা দেখবো এটা কত দেখায়।
এই দেখেন নয়শো সাতষট্টি দেখাচ্ছে এটা, তার মানে কি এটা হলো ওয়ান কে রেজিস্টার, ঠিক আছে। এর পরেরটা আছে হলো একশো ওহমসের, তো আমরা এটা আগে দেখি তো এটা কত দেখায়। হ্যাঁ নয়শো সাতষট্টি, এটা ঠিক আছে। এরপরে আছে ওয়ান একশো ওহমসের রেজিস্টার, এটাও ঠিক আছে। আমরা যাবো এর পরের ধাপে, তিনটা যে রেজিস্টার আছে তিনটা তিনটা কিন্তু দশ ওহমস করে, কারণ তিনটা মসফেট আছে, তিনটার জন্য তিনটা রেজিস্টার, একটাও দেখাচ্ছে না। তাহলে এখানে আমরা দেখি কি দেখায়, দেখেন দশ ওহমস দেখাচ্ছে, এখানেও দশ ওহমস দেখাচ্ছে, এইখানেও দশ ওহমস দেখাচ্ছে। তাহলে আমরা আগে প্রথমত এই রেজিস্টারগুলা চেঞ্জ করব, তিনটা রেজিস্টার, আমাদের রেজিস্টার মাপা শেষ, এই সিরিয়ালের রেজিস্টার মাপা শেষ। এখন এখানে যে রেজিস্টার আছে এই এই রেজিস্টারগুলো একটু মাপবো, কারণ এখানে অনেক সময় এখানে একটা দুইশো বাইশ নম্বর রেজিস্টার আছে, এটা আইস থেকে সিগন্যাল দেয়, এটা ঠিক আছে কিনা সেটা দেখি। হ্যাঁ ঠিক আছে, টু পয়েন্ট টু কে, এটাও দেওয়া ঠিক আছে, এটাও ঠিক। এখানে আমরা যতগুলো পার্টস আছে সবগুলোই মোটামুটি মাপা শেষ। এখন আমাদের মাপতে হবে কি, রেজিস্টারগুলো মাপা শেষ, আমরা এখন মাপবো হচ্ছে ডায়োড, ডায়োড এবং ট্রানজিস্টর। তো ডায়োড এবং ট্রানজিস্টরের ক্ষেত্রে কি, ডায়োডের এই পাশে হলো একটা দেখেন চিহ্ন দেওয়া আছে, হয়তো এটা ভিডিওতে দেখা যাচ্ছে না, এই চিহ্নটা হলো এই পাশে নেগেটিভ, এই পাশে পজিটিভ। তো আমরা এখানে এখানে ধরবো, এই মাপ ঠিক আছে। এখানে একটা ডায়োড আছে এম সেভেন, এটাও ঠিক আছে, এটা টি ফোর ডায়োড, এটা হলো এম সেভেন ডায়োড। এবার আমরা ট্রানজিস্টর মাপ দেবো, আমরা জানি না এটা কী ট্রানজিস্টর, তো আমরা এখন এটা দেখে নেব কোনটা কী। এখানে দুই পাশে দুইটা হলো ওয়ান এইচ ডি, তার মানে হচ্ছে এটা আমাদের এর বেস হলো নেগেটিভ। তো বেস যদি নেগেটিভ হয় আমরা নেগেটিভে নেগেটিভই ধরবো, বেস যদি নেগেটিভ হয় আমরা নেগেটিভে নেগেটিভ ধরে দেখবো এটা ঠিক আছে কিনা। না, এটা এটা থেকে কোনো কিছুই নাই। আবার এটা তো ধরবো, এটা আছে, এটা আছে, এটা ঠিক আছে, কিন্তু এটা আমাদের একটাতে মান নাই, এটা ভালো না, এটা একবারে বিলকুল খারাপ, খারাপ খারাপ। তো আমরা এখন এটাকে খুলে নেব। এখানকার রেজিস্টর এবং ট্রানজিস্টর চেঞ্জ করে লাগাই নিলাম, এটা আমরা এখন পরিষ্কার করব। অবশ্যই আপনারা পরিষ্কার করবেন, পরিষ্কার করলে দেখা যাবে যে কোনো জায়গায় যদি কোনো পেন্ট তার সাথে লাগিয়ে থাকে বা সংযোগ হয়ে থাকে সেটা ঠিক হবে। এখন আমরা দেখব যে আসলে আমরা যে পার্টসগুলো লাগালাম এই পার্টসগুলা কানেকশনটা আমাদের ঠিক আছে কিনা।
এখন আমরা কিভাবে বুঝবো যে এই কানেকশনগুলো ঠিক আছে কিনা? আমরা যে কোনো একটা ধরবো, এখানে ধরবো, ধরেন এই এই মসফেট এই এরিয়াতে ধরলাম, এই যে আপনার এইখানে ধরবো একটা ট্রানজিস্টরের যে কোনো এক পায়ে ধরার পরে এইখানে যাবো, দেখেন কথা বলবে যে আছে ঠিক আছে কিনা, ঠিক আছে। এই মান দেখেন উঠতেছে, তার মানে কি এর সাথে কানেকশন আছে। তাহলে এটা দেখবো, এটা দেখবো, এটা আছে কিনা দেখছেন আছে, এই দেখেন আছে, ঠিক আছে। তা এখন আমরা যাব কি এইখানে গেটে আমাদের মান গেল কিনা। গেটে মান যাওয়া মানে কি রেজিস্টারটা ঠিক মতো আছে কিনা। দেখেন দশ ওহমস, এবার এই পরেরটাতে ধরবো দশ ওহমস, এবার পরেরটাতে ধরবো দশ ওহমস। তো আমরা মূলত এইভাবেই মান চেক করব এবং এটা এইভাবে ক্লিয়ার করবো। এখানে কিছু পার্টস মিসিং আছে সেটা লাগাবো, তার আগে আমরা আগে এখানকার মসফেটগুলো লাগাই নেব। তো আমরা এখন এগুলো সমস্ত কিছু লাগাই নিছি, লাগাই নিয়ে এখন আমরা আবার একটা চেক দিব, ফাইনাল চেক। এই ফাইনাল চেকটা আপনারা একটু লক্ষ্য করেন তাহলেই হবে। এই ফাইনাল চেক হলো, দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো কন্ট্রোলারের এই যে দেখেন জাম্পার এই সাইডটা হলো কন্ট্রোলারের মেন নেগেটিভ, আর এইটা হলো পজিটিভ। তো আমরা পজিটিভে মিটারে নেগেটিভ ধরবো, ধরার পরে প্রত্যেকটা ফেজের একটা করে গেট নিব, নেগেটিভ সাইড হোক আর পজিটিভ সাইড হোক। নিলাম হাজার একুশ, হাজার ছয়, এই দেখেন নয়শো ছিয়াশি, অষ্টাশি, এটা দিয়েও চলবে, এইটা দিয়েও চলবে, এই মান দিয়েও চলবে, কিন্তু এই মানটাই আসছে কিনা এটা দেখতে হবে। এখানে দেখেন হাজার বাইশ দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে হাজার নয় দশ, আর এখানে দেখাচ্ছে নয়শো সাতানব্বই, মানে কাছাকাছি গেছে। তো এবার এই সাইডে দেখবো, এই সাইডে ঠিকই আছে, এই সাইডে ঠিক আছে, এই সাইডে ঠিক আছে। এখন আমরা এটা মোটরে কানেকশন দেব। তো মোটরে আমরা সমস্ত কানেকশন দিয়ে নিয়েছি, দেওয়ার পরে আমরা এখন দেখব এই থ্রোটল মেরে, অর্থাৎ এই পিক আপ মেরে যে আমাদের মোটরটা ঘোরে কিনা। তো তার আগে আমাদের অবশ্যই এটি সিরিজ লাইনে দিতে হবে। সিরিজ লাইনে কেন দেব? সিরিজ লাইনে দেওয়ার কারণটাই হলো, যদি কোনো কারণে কোনো জায়গায় শর্ট থাকে, মানুষ মাত্রই ভুল, যদি শর্ট থাকে তাহলে সিরিজ বাতিটা জ্বলবে নিভবে, তখন আমরা বুঝতে পারবো যে এখন পিক আপ দেওয়া যাবে না। যখন দেখবেন যে সিরিজ বাতিটা জ্বলতেছে নিভতেছে, তখন যদি পিক আপ দেন, কোনো জায়গায় যদি কোনো শর্ট থাকে, তখন দেখবেন যে ওই পার্টটা নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন দেখবো যে সিরিজ বাতিটা ঠিক আছে, এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। তো আমরা হালকা একটু পিক আপ দিয়ে দেখবো, কারণ সিরিজে জোরে পিক আপ দেওয়া যায় না, দিলে পরে সে বন্ধ হয়ে যায়। এই দেখেন ঘুরতেছে। আমরা যদি এখন এটাকে জোরে দেই, দেখবেন যে একটু জোরে ওঠার পরেই আবার বন্ধ হয়ে যাবে, কারণ সিরিজের পাওয়ারটা পাচ্ছে না, এই যে সিরিজ বাতি জ্বলে বন্ধ হয়ে যাচ্ছে। এবার আমরা যাবো কোথায়? ডাইরেক্ট লাইনে। ডাইরেক্ট লাইন দিয়ে দেখবো, দেখেন ধীরে জোরে সবভাবে ঘুরবে।
আপনারা বলেন অনেকে যে ঘন ঘন মসফেট কাটাই, মসফেট লাগালে পরে পিক আপ দিলে পরেই কাটে। আসলে বোর্ডের মান যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে আপনি মসফেট লাগানো আর পিক আপ দেওয়ার সাথে সাথে কাটবে, অবশ্যই কাটবে এটা। আর যদি আপনি দেখেন যে বোর্ডের মান ঠিক করছেন তাহলে কাটবে না। আর একটা বিষয় আছে যে মসফেটের সাথে মসফেট মিলতে হবে। আপনি যে কোনো মসফেট লাগাই দিলে পরেই যে ওখানে হবে এরকম না, কারণ ওখানে পাঁচটা বা ছয়টা বা তিনটা মসফেট আছে, এর মধ্যে একটা মসফেট যদি দুর্বল হয় বা ওই ওয়াটের না হয় সেক্ষেত্রে মসফেট কাটবে। সেটা কাটবে কখন? সেটা লোডে যায় কাটবে, সেটা সাথে সাথেই কাটবে না, লোডে যায় কাটবে। তো আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এবং দেখেন আমি এটা এখন জোরে ঘুরাবো, এই যে দেখছেন কত জোরে ঘোরাচ্ছি। মসফেট কাটলে পরে প্রথম দুই এক ঘোরানোর মধ্যেই কাটবে। কোনো কন্ট্রোলার যদি মসফেট কাটে দেখবেন যে প্রথম দুইটা একটা ঘুরতেই কাটবে, কিংবা একটা শব্দ হয়েই কাটে যাবে। অনেক সময় দেখা যায় খালি কিট করে শব্দ উঠলো আর মানে কোনো সেন্সই পাচ্ছে না, মসফেট কাটে যাচ্ছে। আবার দেখবেন যে মোটর কিট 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 শব্দ করবে। এটার মূল কারণই হলো ড্রাইভার সাইড। ড্রাইভার সাইড আপনার ওকে যদি না হয় তাহলে এটা করবেই। তো সকলেই জিনিসটা বুঝতে পারছেন। আর এটা একটু তাড়াহুড়া করে ভিডিওটি করলাম, কারণ জিনার কন্ট্রোলার উনি গাড়ি তো মানুষের বসে থাকলে পরে ওনার মানে যার গাড়ি সে যদি বসে থাকে তার মাথায় অবশ্যই ব্যথা আছে এবং সে তাড়াহুড়াই করতেছে। আমাকে এবার এবার যেমন তিনবার ফোন দিল। তো সকলেই আমার চ্যানেলের সাথে কন্টিনিউ থাকবেন, দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এবং যারা কাজ শিখতে চান আসতে পারেন, কোনো টেনশন ছাড়া আসবেন, টেনশন নিয়ে না, টেনশন ছাড়া আসবেন। ইনশাল্লাহ আমি যেভাবে কাজ করি এইভাবেই বুঝাই দিয়ে কাজ করবো এবং যতক্ষণ পর্যন্ত আপনি সাকসেস না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার পাশে আছি। সালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এতক্ষণ যে ভিডিওটি দেখলেন যে কন্ট্রোলারে কাজ করা হলো, তেমন কিছুই না, আবার অনেক কিছুই। এই কন্ট্রোলারটি, এই যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটি এক ভাই অনেক পরিশ্রম করছে কিন্তু কোনো কিছু করতে পারে নাই, সে সেন্সই নিয়ে আসতে পারে নাই। প্রথমত তার মেন সমস্যা ছিল মসফেট লাগালে কাটতো, পরের সমস্যা কি সেন্স আসে না, মানে মসফেট লাগালে কাটতো, একটা ঝাঁকি মারতো, কিন্তু পরে আর সেন্স আসে না। তো উনি আমাকে দিছে এটা। আসলে কন্ট্রোলারে কিন্তু দেখেন ওখানে মসফেট ছিল, মসফেট ভালোই ছিল, খারাপ না, কিন্তু ড্রাইভার সাইডের যে গুড়া পার্টসগুলো ছিল, এই গুড়া পার্টসের সমস্যা ছিল। তো উনি এই জিনিসটা বোঝে নাই জন্যই কাজ করতে পারে নাই। উনি হিসাব করছে যে আমার তো কন্ট্রোলারে কোনো শর্ট নাই, ড্রাইভার মসফেট সাইডে কোনো শর্ট নাই, তো ওই জন্যই উনি ওইভাবে কাজ করছে। তো আসলে কন্ট্রোলারের মেন কয়টা মাপ আছে, যেমন ধরেন বারো থেকে চোদ্দোটার মতো মাপ আছে। এই চোদ্দোটা মাপ ক্লিয়ার যদি করতে পারেন, এবং চোদ্দোটার মাপের মধ্যে আবার এক একটা কয়েকটা করে মাপ আছে, যেমন পার্সের মাপ, পার্সের মাপ যদি আপনি ক্লিয়ার করতে পারেন, এটা হলো এক নম্বর। দুই নম্বর, এই পার্সের মাপের মধ্যে কয়টা মাপ আছে। আবার ধরেন দুই নম্বর হলো পাওয়ার সাইডের মাপ, তিন নম্বর হলো আইসি সেকশনের মাপ, চার নম্বর হলো পিক আপ বা সেন্সর সাইটের মাপ, পাঁচ নম্বর আছে তোমার ভোল্ট ঢোকায় মাপ। এইরকম কিছু কিছু মাপ আছে যেগুলো মাপ আপনার ক্লিয়ার রাখতে হবে, তাহলে আপনি কন্ট্রোলারে কাজ করতে পারবেন। শুধু কন্ট্রোলার না, যে কোনো জিনিসে যদি মূল জিনিসটা জানেন তাহলে সেটা কাজ করা খুব সোজা। একটা চার্জারে যদি মূল জিনিস জানেন সেটাও সোজা। যেমন চার্জার অনেক সময় হিট হয়, কেন হিট হয়? সকলেই বলে যে এটা এইটার কারণ হয়েছে, ওইটার কারণ হয়েছে। আসলে মূল জিনিসটা কি, কেন হিট হবে, এটাকে বুঝতে হবে। অনেকে হিট প্রুফ মানে অনেক কিছু ব্যবহার করে, তো আসলে ওই কথা না। মেন কথা হলো যে আপনার যে কোনো বিষয় জানতে গেলে পরে মূল জিনিস জানতে হবে। যদি জানেন আপনার কাছে ওকে। এই কন্ট্রোলারটা আসলে আমি কিন্তু অতটা কিছুই করি নাই, কিন্তু মানগুলা নিয়ে আসছি, পিক আপ লাগালাম, মোটরের কানেকশন দিলাম, ঘুরলো। এখন আপনারা যারা জানেন না, কম জানেন, তাদের ক্ষেত্রে কি এটা আতঙ্ক। একটা ড্রাইভার ভাই বা একটা যে কোনো লোক যদি আপনাকে নিয়ে এসে দেয় যে ভাই আমার কন্ট্রোলার দেখেন, আপনি যদি কম জানেন তাহলে ওনার সামনে আপনি এটা খুলতেও ভয় পাবেন, বা যদিও খোলেন দেখবেন যে আপনি কাজ করতে পারছেন না, কোনটার কী সমস্যা, মানে ভালো কন্ট্রোলার নষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি প্রপার ওয়েতে কাজ শিখতে চান, প্রফেশনালভাবে আসতে পারেন। আমি এখানে কাজ শিখাই এবং কাজ শেখানোর গ্যারেন্টি আছে। যদি আপনাদেরকে আমি কাজ না শিখাইতে পারি মূল্য ফেরত, আর যদি শিখাইতে পারি তাহলে মূল্য আমার। এখন অনেক ভাই বলতেছেন ফোন দিয়ে যে ভাই আমি কাজ শিখতে যাব, আপনার তো হোম ডিস্ট্রিক্ট অনেক দূর। আসলে দূর আর কাছে কোনো ব্যাপার না, আপনি যদি শিখতে চান, যদি শিখতে পারেন, এটা তো আপনার জন্য অনেক কিছু। এখন আপনি কাছে গেছেন বা কাছে আছেন বা কাছে কাউকে খুঁজতেছেন, কিন্তু সেখানে যাই আপনি কাজ শিখতে পারতেছেন না, তাহলে তো আপনার কোনো লাভ হলো না, বরঞ্চ লস। আপনি যদি ওখানে দশ টাকাও খরচ করেন সেটাও লস। তো আমি আর বেশি কিছু বলবো না, কারণ যার কন্ট্রোলার উনি খুব তাড়াহুড়া করতেছে এবং খুব তাড়াতাড়ি মানে দেওয়ার কথা বলতেছে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন বা শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন।